তুর্কির কাপড়েরও কিন্তু 5 বছরের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। সুন্দর করে কিন্তু খাঁজ কেটে কেটে কিন্তু ডিজাইনটা করা আছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইম্পেরিয়াল ফার্নিচারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা কিন্তু আজকে নিয়ে আসছি একটি খুবই সুন্দর এবং রাজকীয় অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মার্বেল ডাইনিং টেবিল, একদম নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন। আমরা যদি এবার মেন স্ট্রাকচারের ডিজাইনটা দেখাই তাহলে দেখেন কতটা সুন্দর করে কিন্তু খাঁজ কেটে কেটে কিন্তু ডিজাইনটা করা আছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে, এবং কিন্তু খুবই হাই কোয়ালিটির একটা তুর্কির সুইট ভেলভেট ফেব্রিক্স ইউজ করা আছে, হোয়াইট কালার, একটু মানে অফ হোয়াইট কালার টাইপের আর কি, একদম হাই কোয়ালিটির যে কাপড়টা ওই কাপড়টা কিন্তু ইউজ করা আছে। এটা কিন্তু হচ্ছে মূলত 6 চেয়ারের, প্রত্যেকটা চেয়ারের ডিজাইন যদি দেখাই সেম টু সেম ভাবে কিন্তু প্রত্যেকটা চেয়ারের ডিজাইন করা আছে, এবং মধ্যে কিন্তু রেল লাইন প্যাটার্নের সেলাই করে আমরা কিন্তু ইনশাল্লাহ ইম্পেরিয়াল ফার্নিচারের সুদক্ষ কারিগর দ্বারা চেয়ারটাকে তৈরি করা আছে। এবং যে চেয়ারের যে ফোমটা, এটা কিন্তু সলিড সেমি রাবার ফোম দেওয়া আছে, এই ফোমটার 5 বছরের গ্যারান্টি থাকবে। এমনকি এই কাপড় তুর্কির কাপড়েরও কিন্তু 5 বছরের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। আমরা যদি এবার পায়াটা দেখাই, পায়াটা দেখেন কতটা সুন্দর করে কার্ভ করে কিন্তু পায়ার ডিজাইনটা করা আছে। এখানে কিন্তু চেয়ার থাকবে মূলত 6 পিস, 6টা চেয়ার থাকবে। আপনারা যদি চান সেক্ষেত্রে 8 চেয়ার নিতে পারেন, 10 চেয়ার নিতে পারেন। তারপরে প্লাস হচ্ছে আমরা যদি ফ্রেমটা দেখাই, এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফ্রেম। ফ্রেমের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর করে ভিক্টোরিয়া শেপ আকারে কিন্তু পায়াটা করা, অনেক মোটা পায়া। আপনারা চাইলে যে ভাইয়া এই জায়গাটায় আমি একটু নকশা দিব, এই জায়গাটা একটু নকশা দিব, সেক্ষেত্রেও কিন্তু করতে পারবেন। সম্পূর্ণ ডাইনিংটা যদি দেখাই তাহলে দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু একদম ডাইনিংটা ফুটে আছে, রাজকীয় একটা ভাব কিন্তু চলে আসবে আপনি বাসায় রাখলেই। আপনি কালার কাস্টমাইজ সব কিছু চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশেই কিন্তু ডেলিভারি নিতে পারবেন আল্লাহর রহমতে। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মূলত ঢাকার উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা সাতারকুল রোড, মুন্সিবাড়ি জামে মসজিদ গলি। এটা একদম লাস্ট মাথা একটা রিক্সা গ্যারেজ আছে, ওইখানে আসলেই কিন্তু আমাদের ইম্পেরিয়াল ফার্নিচারের ফ্যাক্টরি প্লাস শোরুমটা পেয়ে যাবেন। আপনারা সরাসরি দেখে শুনে কিন্তু ইনশাল্লাহ প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশেই আমরা ডেলিভারি দিয়ে থাকি, একদম বাংলাদেশের শেষ প্রান্তে পর্যন্ত কিন্তু আপনারা ইনশাল্লাহ ডেলিভারি পাবেন।